প্রতীকী প্রতিবাদ হিসেবে এই ডিম নিক্ষেপ করলাম।
প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে।
শরীয়তপুরের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র সফরের সময় বাংলাদেশের বীরদের উপর ডিম নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ ছাত্র জনতা জাহিদ হাসানের গ্রামের বাড়ি লক্ষ্য করে প্রতিবাদ জানায়। মিছিল, চিৎকার আর ডিম নিক্ষেপে এলাকায় মুহূর্তেই ভিড় জমে। অতিরিক্ত পুলিশ মোতায়েন হলেও উত্তেজনা এখনও অনুভূত হচ্ছে। এবার দেখা যাক এই ঘটনা কি নতুন রাজনৈতিক দ্বন্দ্বের সূচনা হয়ে যাবে নাকি শান্তি ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনার জের ধরে পাল্টা প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এই ঘটনায় অভিযুক্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের গ্রামের বাড়ির ফটক ও দেওয়ালে পাল্টা ডিম নিক্ষেপ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপে জড়িত থাকার অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে জেলা এনসিপির সমন্বয়কারী অ্যাডভোকেট রুহুল আমিনের নেতৃত্বে দলীয় নেতাকর্মী ও স্থানীয় ছাত্র জনতা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শরীয়তপুরের নড়িয়া উপজেলার সামটা ইউনিয়নের তেলিপাড়া এলাকায় অবস্থিত জাহিদ হাসানের গ্রামের বাড়ির প্রধান ফটকের সামনে গিয়ে অবস্থান নেয়। এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা তার বাড়ি ও দেয়াল লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। জেলা এনসিপির সমন্বয়কারী অ্যাডভোকেট রুহুল আমিন গণমাধ্যমকে জানান, আওয়ামী লীগের নেতারা নিজেদের অপরাধ আড়াল করতে বিদেশে পালিয়ে গিয়ে নানা ধরনের চক্রান্তে লিপ্ত হচ্ছেন। তিনি আরও বলেন, জাতিসংঘের ৮০তম অধিবেশনে অংশ নিতে ড. মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আখতার হোসেন সহ এনসিপির শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্র সফরে যান। সেই সফরকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর ডিম নিক্ষেপ করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। রুহুল আমিনের দাবি, এই ঘটনার প্রতিবাদে তারা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। এ সময় তিনি আরও জানান, পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার সাবেক আহ্বায়ক ইমরান আল নাজির জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে আখতার হোসেন ও ডক্টর ইউনূসের সফরসঙ্গী হিসেবে থাকা বাংলাদেশের বীরদের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটিয়েছে জাহিদ হাসান। তিনি বলেন, এই ঘটনার জেরে ছাত্র জনতার মধ্যে সৃষ্টি হওয়া ক্ষোভ প্রকাশ পেয়েছে। সেই ক্ষোভের প্রতিফলন হিসেবে তারা জাহিদ হাসানের দেশের বাড়ির প্রধান ফটক লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছে। ঘটনার প্রেক্ষাপটে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শরীয়তপুরের অতিরিক্ত police super Naria circle Ashik Mahmud জানান, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দ্রুত পুলিশ পাঠানো হয়। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিউ ইয়র্কে শুরু হওয়া ডিম নিক্ষেপ কাণ্ড শরীয়তপুরে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। স্থানীয় জনতা প্রতীকী প্রতিবাদে ডিম নিক্ষেপ করলেও সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলেছে, দেশি বিদেশি রাজনীতিতে বারবার ডিম ছোড়াছুড়ি কি গণতন্ত্রের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি আরও অশান্ত করে তুলছে? দর্শক, আপনি কি মনে করেন, মতের ভিন্নতার জবাব ডিম নিক্ষেপের মাধ্যমে দেওয়া যায় নাকি শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করা উচিত? এই ঘটনা শুধু উত্তেজনা নয়, বরং আমাদের শেখাচ্ছে রাজনীতি হওয়া উচিত সংলাপ ও সহনশীলতার মাধ্যমে। মতের অমিল থাকতেই পারে, কিন্তু শান্তি শেষ পর্যন্ত সকলের জন্য জয় নিশ্চিত করে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।